কি মারিয়া নেই, মারিয়া নেই। তখন আমি লইনে লটাই পরে মাসুমরে কছি কি, ও মাসুম, তোর রাস্তা ক্লিয়ার করে দিয়ে গেছে।
এক মেয়ের সাথে ফোনে কথা বলে, আমার মেয়ে সেই দেখতে পাইছে, ভালো থাকো, ঘুমাও, খাও, এইসব সেই মেয়ের সঙ্গে ফোনে মেসেজ পাঠায় সেই মেয়ে। আমার মেয়েরে বাথরুম ধুয়ে পাঠালি আর এক বাথরুমে হাত ধরে টেনে পাঠাই দেয়, এই বাথরুম ধুয়ে বারতি হবে, এখনই পানি ভর্তি হবে, তুই এই মাল জিনিসপত্র নিয়ে চলে যা, তোর বাপ মারে উকিল ডেকে নেসটি বল, নেই সে তোরে ছাটকাট করে নিয়ে যাতি বল, আমি তোর নিয়ে সংসার করব না, তোর বাপ মা শুনতে পাচ্ছে না, তোর বাপের কানে যায় না, এত তোরে নিয়ে যাতি করিছে। মেয়ের পরে মেলা নির্যাতন শাশুড়িও করিছে, আর মারলিও কোনো সময় যায় ঈশ্বরে ঠেকাইনি ধরিনি। আমার বাচ্চাটারে ওরা নাই, ডাক্তারে আমার বলিছে আপনার মেয়ে এখানে নেশার আগেই মারা গেছে, আপনি তো মা, আপনারে কি বলবো, আপনার মেয়ে নেশার আগে এখানে আমরা তার কিছুই পাইনি।
আব্বা কি হয়েছে একটু কদিনই বৈশাখীর কিছু হয়েছে? আব্বা কি হয়েছে কয় না। তারপরে যখন তার ভাই বড় যাই কইছে, মা ক, তুমি একটু ক বৈশাখীর কি হয়েছে মা ক, আমি একটু শুনি। কয় কি মারিয়া নেই, মারিয়া নেই। তখন আমি লইনে লটাই পরে মাসুমরে কছি কি, ও মাসুম, তোর রাস্তা ক্লিয়ার করে দিয়ে গেছে, তুই চাইলি না, তুই চলে যা, চলে যা, মায়ের কইছিস নে।
চায় এর সাথে ভালোবাসা করে, ওর সাথে ভালোবাসা করে, আর ওই মেয়ে মনে কি দেখছে, মনে কইছে, সেই জন্যই মেয়ের মা ভালো না, এই জন্যই মেয়েটারে মেরে ফেলেছে।